যদি ছিয়াত্তর কেজি মামলা সত্যই হবে, তাহলে মামলার চূড়ান্ত রায়ের আগে মুফতি হান্নানকে তড়িঘড়ি করে কেন ফাঁসির কাস্টে ঝুলানো হলো? সেই মামলার আসামি তারেক রহমান কেন খালাস পায়? ফারাবি, শেখ ফরিদ, আমিরুল ইসলাম সহ যে সমস্ত ওলামা একরাম ওই সমস্ত মামলায় জেলখানে আছে, ওদেরকে অবিলম্বে মুক্তি দিতে হবে। তারেক রহমান জামিন পাচ্ছেন, বাবর সাহেবরা অস্ত্র মামলা থেকে মুক্ত হয়ে স্বাধীনভাবে ঘুরে বেড়াচ্ছেন, তাহলে এই মুক্তি ওলামা একরামের অধিকার। বাংলাদেশে কোনো জঙ্গি নাই। আমি মুসলমান, আপনার ফিলিস্তিনের নির্যাতিত মুসলমানদের পক্ষে কথা বলা এটা আমার অধিকার। ভারতের গুজরাটের মুসলমানদের পক্ষে কথা বলা এটা আমার অধিকার। কাশ্মীরের মাজলুমদের পক্ষে কথা বলা এটা আমার অধিকার। তাই বলে কেউ জঙ্গি হয়ে যায় না। শেখ হাসিনা তাকে ক্ষমতায় বসানেওয়ালা ভারতকে খুশি করে ক্ষমতাকে স্থায়িত্ব করার জন্য বাংলাদেশে বিগত ষোলো বছর জঙ্গি নাটক মঞ্চস্থ করেছে মাত্র। আমার জিজ্ঞাসা, যদি ছিয়াত্তর কেজি মামলা সত্যই হবে, তাহলে মামলার চূড়ান্ত রায়ের আগে মুফতি হান্নানকে তড়িঘড়ি করে কেন ফাঁসির কাস্টে ঝুলানো হলো? সেই মামলার আসামি তারেক রহমান কেন খালাস পায়? যদি তারেক খালাস পায়, তাহলে মুফতি হান্নানও নির্দোষ ছিল। তাকে ফাঁসি দেওয়ার বিচারে হাসিনারও বিচার কার্যকর করা উচিত। অতএব এই সমস্ত মামলায় যে সমস্ত ওলামা একরাম এবং মাজলুমরা জেলে আছে, তারা নির্দোষ, তারা নিরপরাধ, তারা জুলুমের শিকার, হাসিনার ক্ষমতার লোভে লিপ্সায় নির্যাতনের শিকার এই সমস্ত ওলামা একরাম। অতএব জালেম হাসিনা দিল্লি চলে গেছে, দিল্লির কোন নির্দেশ বাংলায় চলতে পারে না, কোন এজেন্ডা বাংলায় চলতে পারে না, আমেরিকার ষড়যন্ত্র বাংলাদেশে বাস্তবায়ন হতে পারে না। আমি বাংলাদেশ খেলাফত আন্দোলনের মহাসচিব হিসেবে বলছি, এই সমস্ত আলেমদের মুক্তি পাওয়া তাদের মানবিক অধিকার, তাদের নির্যাতিত পরিবারের অধিকার। অতএব ফারাবি, শেখ ফরিদ, আমিরুল ইসলাম সহ যে সমস্ত ওলামা একরাম ওই সমস্ত মামলায় জেলখানে আছে, ওদেরকে অবিলম্বে মুক্তি দিতে হবে। তারেক রহমান মুক্ত, আপনার জামিন পাচ্ছেন, বাবর সাহেবরা অস্ত্র মামলা থেকে মুক্ত হয়ে স্বাধীনভাবে ঘুরে বেড়াচ্ছেন, তাহলে এই মুক্তি ওলামা একরামের অধিকার। অতএব মুক্তি দিবেন, নচেত আলেমদের সাথে বৈষম্যহীন মুক্তি আন্দোলনের সাথে খেলাফত আন্দোলন একাত্মতা ঘোষণা করে মাঠে নামতে বাধ্য হবে।